বিপিএফ ইউপিপিএল এর অর্থ একই হিমন্ত বিশ্ব শর্মা একটা ফোন দিয়ে হাগরামাকে ফোন করেন আরেকটা দিয়ে প্রমোদ বড়কে ফোন করেন ধনশ্রী পরিষদীয় কেন্দ্রের নির্বাচনী প্রচারে মন্তব্য এপিসিসি সভাপতি গৌরব গগৈয়ের মোবাইল প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের হিমন্ত বিশ্ব শর্মা এটা ফোন যোগেদিন প্রমোদ বড় ডাঙরিয়ায় ফোন করে যে কত প্রার্থী দিবস হারামা মহলাই ফোন করে কিন্তু এটা ফোন নাম্বার হিমন্ত বিশ্ব শর্মা কেটা মিলাই হেয়া হল মোর মোবাইল নাম্বার মূল মোবাইল নাম্বার মূল নম্বর যোগেদি মো ফোন করা